Shadow সিলেটের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি লিটন চৌধুরী। দর্শক, প্রথমেই একটি খবর আপনারা ইতিমধ্যে অনেকেই জানেন, অনেকেই জানেন না। আজকে বাংলা মাস হচ্ছে মাঘ মাস, কিন্তু আজকে কিন্তু মাঘে এবং মেঘে দেখা হয়ে গেছে সকালেই। অনেকেই বুঝতে পেরেছেন, অনেকেই বুঝতে পারেননি, কিন্তু আমরা বুঝতে পেরেছি। তো আজকে বিষয়টা কিন্তু এই মাঘে এবং মেঘের দেখার বিষয় না। আজকে আমরা এমন একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, যে বিষয়টা সত্যিই মানে সবাইকে মানে একটু ভাবাবে। কারণ এই আমি যে এলাকায় আসছি, এই এলাকার তিনটি গ্রামের মানুষ এমন কিছু কাজ করে যাচ্ছেন দীর্ঘদিন যাবৎ, যে কাজগুলো আসলে বাংলাদেশের আর কোথাও এরকম কাজ হয় কিনা আমাদের জানা নেই। আমরা এই মুহূর্তে আছি এই সিলেটের তেলিখাল। আমার পেছনে যে নদীটি দেখছেন, এই নদীটির নাম হচ্ছে তেলিখাল নদী। তো সেই তেলিখাল নদীতে প্রতি বছরই এখানে মাছ মারা হয়। এই বছরে একবার মাছ মারা হয়, দুইবার মাছ মারা হয়। কিন্তু এই যত টাকারই মাছ মারা হোক এই তেলিখাল থেকে, কিন্তু এই মাছ মারার টাকাগুলো আসলে কোথায় যায়? এই প্রশ্নটা রেখেই আজকের প্রতিবেদনটা আমরা সাজিয়েছি। আপনারা এই পুরো প্রতিবেদনে এবং এই মানে চমকপ্রদ এই বিষয়টা জানতে, পুরোটু জানতে হলে আসলে আমাদের সাথে থাকতে হবে এবং যে যারা দেখছেন, যারা পরবর্তীতে দেখবেন, এই বিষয়টা আসলে একটি শিক্ষণীয় বিষয়, একটি অনুকরণীয় বিষয় নিয়ে আজকে আমরা আসছি। এবং আপনারা যে যার আইডি থেকে এই বিষয়টা একটু আপনারা শেয়ার দেবেন। আমরা একটু অনুরোধই করব যে একটা এই আজকের প্রতিবেদনটা হতে পারে এই যে ধর্মীয় সম্প্রীতির একটি মারাত্মক একটি উদাহরণ হতে পারে এই তেলিখাল এলাকার তিনটি গ্রামের মানুষ যে নজির সৃষ্টি করছেন দীর্ঘদিন যাবৎ। তো কি নজির সৃষ্টি করছেন তারা, আমরা প্রতিবেদনে পুরোটি জানবো। আমরা আগে এই যে দেখছি, এখন যেহেতু হেমন্ত সময়, হেমন্ত সময় হলেও কিন্তু এই দুই পারের মানুষে খেয়া দিয়ে পারাপার হন এবং যেহেতু এখন হেমন্ত, নদীটা প্রায় শুকিয়ে যাচ্ছে। আমরা এই নদী নিয়ে আগেও আরেকবার কাজ করেছি এবং আজকেও আসছি। আজকে আসছি কেন, যে তারা কিছুদিন আগে মাছ মেরেছেন, এই নদী থেকে মাছ কত টাকা পেয়েছেন আমরা জানি না, কিন্তু এই টাকাগুলো আসলে কোথায় গেল, মানে কারা নিয়েছেন এই টাকাগুলো, এইসব নানা বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো। এবং এই টাকাগুলো কোথায় গিয়েছে সেটা আমরা যখন আপনারা সবাই জানবেন, তখন কিন্তু আপনারা সত্যি অবাক হবেন এবং আপনারা বুঝতে পারবেন যে এই যে তেলিখাল এলাকার এই যে তিনটি গ্রামের মানুষ, মানে তারা কি মানবিক, কি মহান একটি কাজ করে যাচ্ছেন এবং এই সম্প্রীতির একটি উদাহরণ মানে তারা সৃষ্টি করছেন এই মানুষগুলো। আমরা তাদের সাথেই কথা বলবো এবং তাদের কাছ থেকে বিস্তারিত জানবো যে এই যে এই নদীর মাছগুলো যখন তারা বিক্রি করেন বছরে একবার বা দুবার, এই মাছগুলোর বিক্রির টাকাগুলো কোথায় যায় এবং তারা কিভাবে এই টাকাগুলো মানে খরচ করেন, কোন খাতে খরচ করেন, এই বিষয়গুলো নিয়ে আমরা আজকের প্রতিবেদন সাজিয়েছি। আমরা দেখছি যে তেলিখালের এক পার থেকে অন্য পারে এখনও হেমন্ত সময়ে মানুষ এই খেয়া দিয়ে পারাপার হচ্ছেন, এক পার থেকে অন্য পারে যাচ্ছেন। এই দৃশ্যগুলো আমরা দেখাচ্ছি হেমন্তে বর্ষার এই যে একটি বিষয়, সেটাও একটু দেখাচ্ছি, আপনারা দেখুন। এবং আমরা এটা আশা করি যারা আপনারা এখন আমাদের সাথে যুক্ত হয়েছেন, আপনারা এই বিষয়টি আসলে যে যার আইডি থেকে একটু দয়া করে যদি আপনারা একটু শেয়ার দেন, আমরা এই যে এই প্রজন্ম আসলে জানলো বা সবাই জানলো যে সিলেটের এই যে কোম্পানীগঞ্জ উপজেলায় এটা পড়ছে এই তেলিখাল, এই কোম্পানীগঞ্জ এলাকায় এই তেলিখালের এই যে এলাকার মানে এই যে তিনটি গ্রামের মানুষ তারা কি নজিরবিহীন একটি উদাহরণ সৃষ্টি করছেন এবং তারা এই যে এই বিষয়টা নিয়ে তারা গৌরব করতে পারেন। এবং এখানে আমরা কয়েকজনকে আমরা ডেকেছি, বয়োজ্যেষ্ঠ কয়েকজনকে ডেকেছি, তাদের কাছ থেকে আমরা কথা শুনবো। তার আগে আমরা এই যে এখানে আমরা দেখছি সবাই এই হেমন্তে কিন্তু খেয়া দিয়ে তারা পারাপার হচ্ছেন, সেই দৃশ্যগুলো আমরা একটু দেখাচ্ছি। আপনারা কে কোথা থেকে দেখছেন, কেমন দেখাচ্ছে, অডিওগুলো ঠিক আছে কিনা, এই যে নানা বিষয় নিয়ে আপনারা একটু কমেন্ট করবেন। কমেন্ট করলে আমরা অবগত হব এবং আমরা বুঝতে পারবো যে আপনারা কে কোথা থেকে দেখছেন। তো আমরা একটু সবার কাছ থেকে একটু কমেন্ট চাচ্ছি এবং আমরা চাচ্ছি যে আপনারা একটু শেয়ার দেন এবং কে কোথা থেকে দেখছেন এই বিষয়টাও একটু আমাদেরকে জানান। আমরা সবার প্রতি অনুরোধ করব এবং আমরা এখন জানবো, জেনে আমরা আপনাদেরকে একটু জানাবো। আমরাও একটু অবাক হচ্ছি যে আসলে এই কত টাকা এই বছরে এই মাছ মেরে এই তেলিখাল থেকে পাওয়া যায়, সেটা জানবো এবং এই টাকাগুলো আসলে কীভাবে কোন খাতে খরচ হয় সেটাই আমরা একটু বিস্তারিত আপনাদেরকে জানাবো। আপনারা সবাই আমাদের সাথে থাকুন। আমরা এই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। আমরা একটু একটু কথা বলবো, আপনারাকে শোনাবো আমরা এই কথাগুলো। তো আমরা একটু প্রথমে একটু কথা বলবো যে এই এলাকায় যিনি আছেন, আমরা তার সাথে কথা বলবো। আমরা প্রথমেই আমরা আপনার সাথে একটু কথা বলি। আপনি একটু বলবেন যে আপনারা এই যে এই তেলিখাল, মানে আমরা জানি যে এখানে মাছ মারা হয় বছরে একবার বা দুবার, বা আপনারা কাউকে দিয়ে দেন একসাথে, এটা কত বছর যাবত চলছে?
আজ থেকে প্রায় 10 থেকে 12 বছর হইতেছে। আমার তেলিখাল তিনটা গ্রামে আছে, একটা শিমলতলা, একটা লামাডিক্সি বাড়ি, তেলিখাল, থানা হইল কোম্পানিগঞ্জ। এই নদীগুলা আমরা বুঝছেন যে কোনো একজন মানুষের কাছে বেচা কিনা করিয়া আমরা স্কুল, তিনপাড়া স্কুল আছে, তিনপাড়া স্কুলে হয় করি, আর মাদ্রাসা তো হয় করি, দুইটা মাদ্রাসা আছে, নয়টা মসজিদ আছে, দুইটা মন্দির আছে, এইগুলাতে আমরা সব সময় এগুলা আমরা দিয়া দিই। সরকার যদি আমার সরকারের বিশেষ অনুরোধ, দয়া করি আমরা এইগুলাতে আমরা পাইছি, আমরা বাচ্চা কাচ্চা পাইতো, আমরা নাতি পাইতো, এইগুলা পাইলে আমরা উজ্জ্বল হবে কোম্পানিগঞ্জের এই তিনটা গ্রাম, বুঝছেন নি? এই ইউনিয়ন মুক্ত, জি, জি, 10 থেকে 15, 12, 15 বছর হবে আমরা এটা উন্মুক্ত খাইতেছি।
উন্মুক্ত নি? আপনারা কত বছর উন্মুক্ত?
আমরা চাই যেন আমরা আছি, আমরা বাচ্চা পাইতো, নাতি নশায় পাইতো, দুনিয়ায় যতদিন জীবিত আছে সবাই পাইয়া আইতো। আমরা স্কুলে মাদ্রাসায় সবগুলাত লাগলে, বুঝছেন নি? আমরা বাচ্চা তো উন্নতি হবে, মানুষ হবে। মাদ্রাসায় গেলে একটা মানুষ, একটা বাচ্চা যদি মোল্লা হয়, মোল্লা হইলে তার বাচ্চারা হেও জনাজা পড়াইতে পারবো, তার বাচ্চা তারা জনাজা পড়াইতে পারবো, বুঝছো নি?
তো ওখানে আপনার দাবিটা কি? আরো তো
আমাদের দাবি হইলো এখন আমরা যে পাইছি উন্মুক্ত আজ থেকে 10 থেকে 15 বছর হয়ে গেলে আমরা বাচ্চা কাচ্চা ওইটা উন্মুক্ত পাইতো সরকারের কাছে আমার এই আবেদন।
তো আরো জলাশয় আছে।
আচ্ছা, আশেপাশে যে ছোট ছোট জলাশয় আছে, এগুলো চাই সরকারের কাছে আমরা, ওইগুলো তো আমরা উন্মুক্ত করে দিলে আমরা এলাকাটা উন্নত হবে, বাচ্চা কাচ্চার মানুষ হবে।
দর্শক, আমরা শুনছিলাম যে এই এলাকার যে তিনটি গ্রাম আছে, সেই গ্রামের যারা আছেন, বিশেষ করে এই গ্রামের যে শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠান, এই সব মিলিয়ে তারা কিন্তু এই যে এই নদী থেকে যত টাকাই তারা পান না কেন, সেই টাকাগুলো তারা কিন্তু এই ধর্মীয় প্রতিষ্ঠানকে দিয়ে দেন ভাগ ভাগ করে। আমরা যদি বলি যে এই যে এই তেলিখাল, শিমুলতলা, নোয়াগ্রাম, লামা ডেকরি এইসব এলাকায় এই তিনটি গ্রামের তিনটি শিক্ষা প্রতিষ্ঠান এবং এই ধর্মীয় প্রতিষ্ঠানগুলো আছেন। তার মধ্যে এই যে আমরা দেখেছি যে নয়টি মাদ্রাসা, দুঃখিত, আমরা নয়টি মসজিদ আছে এই তিনটি গ্রামে, এই দুটি মাদ্রাসা আছে, দুটি মন্দির আছে, পাশাপাশি এখানে কবরস্থান আছে। সেই কবরস্থান সংস্কারের জন্য কিন্তু এই নদীর যে মাছগুলো আছে বিক্রি করা হয়, সেই টাকাগুলো দেওয়া হয়। তাহলে আপনারা আসলে চিন্তা করেন, শুধু আমরা মসজিদ মাদ্রাসা বলবো না, এখানে মন্দিরকেও মানে এই টাকাগুলো আসলে দেওয়া হয়। তো এই এলাকার তিনটি গ্রামের মানুষ কি রকম কাজ করে যাচ্ছেন আপনারা একটু চিন্তা করেন। প্রথমত তারা এই যেহেতু এই নদীটি উন্মুক্ত, এই উন্মুক্ত নদীটি তিনটি গ্রামের মধ্যেই পড়েছে, তারা তিনটি গ্রামের মানুষ এক হয়ে তারা বলছে যে এই নদীতে যত টাকার মাছ এখানে মারা হবে বা আমরা বিক্রি করব, আমরা তিনটি গ্রামের কোনো মানুষ আমরা এই মাছগুলো আমরা নেব না বা আমরা টাকাগুলো নেব না। আমরা আমাদের এই যে এই মসজিদ, মাদ্রাসা, স্কুল, তারপর এই মন্দির, এইসব প্রতিষ্ঠানকে তারা দিয়ে দেন। আর এই টাকা দিয়ে এইসব প্রতিষ্ঠানের যে মানে উন্নয়ন, সেই উন্নয়ন কাজগুলো হয়। তো এই বিষয়টা আসলে একটি অনুকরণীয় বিষয়। এই বিষয়টাই বলবো আমরা এই সম্প্রীতির একটি উদাহরণ হতে পারে। আমরা এইভাবে আরও কয়েকজনের সাথে কথা বলবো এবং এই যে তিনটি গ্রাম তেলিখাল, শিমুলতলা, নোয়াগ্রাম, লামা ডিক্সিবাড়ি, লামার ডিক্সিবাড়ি, এই যে গ্রামগুলো, সেই গ্রামগুলো মানুষগুলো আসলে তারা একটি উদাহরণ সৃষ্টি করছেন। এই উদাহরণটি আসলে একটি অনুকরণীয়। তো আপনারা যারা দেখছেন, পরবর্তীতে যারা দেখবেন, আমরা সবাইকে একটু অনুরোধ করতে পারি যে এইসব বিষয় আসলে জানি এইসব বিষয় ভাইরাল হয় না, কিন্তু আমরা ভাইরাল হওয়ার জন্য না, আমরা আমাদের যে প্রজন্ম আছে, এই প্রজন্ম আছে, ভবিষ্যৎ প্রজন্ম আছে, তাদেরকে আমরা আসলে মানে একটি দেখাতে চাই যে এখনও বাংলাদেশে মানুষ এখনও মানে ধর্মীয় সম্প্রীতি বজায় রেখে একে অপরের প্রতিষ্ঠানগুলো, ধর্মীয় প্রতিষ্ঠানগুলোকে সহযোগিতা করছেন। তার একটি প্রমাণ হলো যে আজকে এই তেলিখাল নদীতে যতগুলো মাছ মারা হয় বছরে একবার হোক আর আচ্ছা, আপনি একটু বলবেন যে একটি আইডিয়া বলেন তো যে কত টাকার মাছ মানে বছরে বিক্রি হতে পারে?
বছরে প্রায় তিনটা নদী আছে আপনার, একটা তেলিখাল নদী, একটা পিয়াইন নদী, একটা আমরা তিনটা নদী বর্তমানে, বুঝছো নি?
আপনারা কয়টা নদী?
বর্তমানে তিনটা নদীতে প্রায় লাখ 2 লাখ টাকার বিক্রি হয়, বুঝছেন নি, এক বছরে, বুঝছো নি? আমরা তো ধরো অন্য মানুষের বেচিয়া দেই, বেচিলাই, বেচা বাদে এই টাকাটা আমরা স্কুল, মাদ্রাসা, মন্দিরে যেগুলো আছে প্রতিষ্ঠান, সব প্রতিষ্ঠানে আমরা ভাগ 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 করিয়া দিয়া দিই সবরে। তিনটা গ্রামের মানুষ আসে, ময় মুরব্বী যারা আছে সবাই বসিয়া, বুঝছো নি, যার যত টাকা দরকার আমরা একটা আইডিয়া করিয়া, বুঝছো নি, যেমন তেলিখাল বড় গ্রাম আছে, এটা একটু বেশিটা রাখি, লামাডিক্সি ছোটো গ্রাম আছে, এটা কিছু কম দেই, মন্দিরেও আমরা দিই, যেইগুলো আমরা একটা নিয়ম মতে সবরে দেই। কেউ কোনো অসুবিধা হয় না দেওয়াত, বুঝছো নি? কেউ কোনো আপত্তি করে না, বুঝছো নি? আমরা সব একমত থাকাই, বুঝছো নি, আমরা এটা করতেছি আজ থেকে 10 থেকে 12 বছর হয়ে যার, বুঝছো নি?
দর্শক, আমরা শুনছিলাম, যত শুনছি তাদের কথা ততই অবাক হচ্ছি। কারণ হচ্ছে এই মানুষগুলো আসলে, এই মানুষগুলো আসলে তারা যে কাজগুলো করে যাচ্ছেন, এই কাজগুলোকে আপনারা কিভাবে মূল্যায়ন করবেন? আমরা আসলে অবাক হচ্ছি। আমরা আরেকজনের সাথে কথা বলবো। আপনি একটু বলেন তো আসলে যে এই যে আপনাদের তেলিখালের এই মাছগুলো আপনারা বিক্রি করে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠান সবাই একসাথে দিচ্ছেন, আপনারা হিন্দু মুসলমান সবাই মিলে আপনারা চলছেন, এই বিষয়টা নিয়ে কি বলবেন আপনারা?
আসসালামু আলাইকুম। আমরা ইসলামপুর ইউনিয়ন, তেলিয়াখাল ইউনিয়ন, রনিয়াখাল ইউনিয়ন, হিন্দু মুসলমান আমরা আছি। এই মাছগুলা বেচিয়া আমরা ধর্মীয় তারার দুইটা মন্দির আছে বা মসজিদ নয়টা আছে, আর মাদ্রাসা আছে, গোরস্থান আছে, ওইগুলো আমরা সবাই বাট্টা আমরা সবাই দিয়া দেই।
ওখানে আপনারা চাইরা কিতা?
আমরা তো মুক্ত চাই, যেলা চলের ওই রকম থাকতে হবে। সব গরিব হলে আমরা ইচ্ছা তো আমরা কেউ খাইরাম না, বা স্কুল মাদ্রাসা সবে পার, কোনটা বাকি নাই, high school primary school সবে পাইয়া যায়।
আচ্ছা, আরেকটি বিষয় যে এই যে আপনারা করে যাচ্ছেন, আপনারা বয়োজ্যেষ্ঠ, আপনাদের পরবর্তীতে আপনারা সন্তান যারা আছে, আপনার নাতি পুতি যারা আছেন, তাদেরকে কি বলে যাচ্ছেন?
তাদের বলে আছি যে আমরা এতদিন বাঁচিয়ে আছি পাইবেন, আমরা মরার পরেও আপনারা পাইবেন।
কিভাবে পাবেন?
ওই উন্মুক্ত খান থাকবে, আর এগুলা সবাই মিললে বিক্রি করবে, তিন ইউনিয়নে বিক্রি করিয়া এগুলা মসজিদ মাদ্রাসায় বা মন্দিরে দিয়া দিবেন।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা শুনছিলাম যে এই এলাকার যারা বয়োজ্যেষ্ঠ আছেন, তারা কিন্তু খুব সুন্দর করে বলছেন, তাদের যে সন্তানরা আছে, এই প্রজন্মের যারা আছে, তাদেরকে কিন্তু তারা বলে যাচ্ছেন যে এই যতদিন এই নদী উন্মুক্ত থাকবে, ততদিন যাতে এই নদীর মাছগুলো যাতে মানে বিক্রি করে যত টাকাই পাওয়া যায় না কেন, সেই টাকাগুলো এই তিনটি গ্রামের যে শিক্ষা প্রতিষ্ঠান, যে ধর্মীয় প্রতিষ্ঠানগুলো আছে, সেই প্রতিষ্ঠানগুলোকে যাতে মানে সঠিকভাবে মানে ভাগ করে এই প্রতিষ্ঠানগুলোকে দেওয়া হয়। তারা কিন্তু এইরকম মানে কথা তারা বলে যাচ্ছেন। তো আমরা এই বিষয়টা আজকে তুলে ধরছি আপনাদের সামনে। আমরা জানি না যে আসলে আপনারা কে কিভাবে দেখছেন এই বিষয়টা। আমি কিন্তু আসলে সত্যি অবাক হচ্ছি। আমার খুব ভালো লাগছে যে এই যে তেলিখাল এলাকার যে এই যে তিনটি গ্রামের মানুষ একটি উদাহরণ তারা সৃষ্টি করছেন, তাদের ধর্মীয় সম্প্রীতির একটি মানে উদাহরণ। আসলে আমি জানি না বাংলাদেশের এরকম আর কোনো জায়গায় আছে কিনা, থাকলেও থাকতে পারে, কিন্তু আমাদের জানা নেই যে একটি নদীর মাছ বিক্রি হবে, সেই মাছের যত টাকা বিক্রি হবে প্রত্যেকটি টাকা তারা এই যে এলাকার যতগুলো ধর্মীয় প্রতিষ্ঠান আছে, যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান আছে, সবগুলোতে তারা সমান ভাগে ভাগ করে তারা দিয়ে দেন। তারা সেটাই চাচ্ছেন। এবং এখানে এই যে মুরব্বী যারা আছেন, তারা বারবার বলছিলেন যে তারা তাদের জীবদ্দশায় তারা এই কাজটি করে যাচ্ছেন এবং তাদের পরবর্তী যদি তারা যখন থাকবেন না, তাদের পরবর্তী প্রজন্মকে তারা জানিয়ে যাচ্ছেন, তাদের সন্তানদের, তারা নাতিপুতিদেরকে তারা জানিয়ে যাচ্ছেন যে এই এখান যতদিন এই নদীটি উন্মুক্ত থাকবে, ততদিনই এরকম যাতে তিন গ্রামের মানুষ এক হয়ে সবসময় কাজ করে থাকেন। এবং আরেকটি বিষয়, তারা চাচ্ছেন যে এটা যেভাবে আছে উন্মুক্ত, সেভাবে উন্মুক্ত থাক, কারণ এভাবে উন্মুক্ত থাকলে তাদের এই যে মানে এতগুলো ধর্মীয় প্রতিষ্ঠান, এতগুলো শিক্ষা প্রতিষ্ঠান, এতগুলো মানে কি বলবো আপনাদের এই যে ঈদগাহ, তারপর হচ্ছে এই যে কবরস্থান, এগুলোকে সংস্কারের জন্য সামান্য টাকা হলেও কিন্তু বছরে এই প্রতিষ্ঠানগুলোতে চলে যায় এই মাছ বিক্রির টাকা। তো আমরাও আশা করি যে যদি এখানে কোনো ধরনের সমস্যা না থাকে, তাহলে কিন্তু এই যে একটি নিয়ম, এই নিয়মটির কাছে আসলে সব কিছুই হার মানে। আমরা বাংলাদেশের আর কোথাও এরকম সম্প্রীতির উদাহরণ আমরা কোথাও পেয়েছি কিনা বা কোথাও জেনেছি কিনা, দেখেছি কিনা আমরা জানি না। দর্শক, আমরা সবসময় একটি কথা বলে রাখি, আমরা Shadow Sylhet এই বিষয়গুলো নিয়ে আমরা সবসময় কাজ করতে চাই। কারণ হচ্ছে এই বিষয়গুলো কাজ করলে কি হয়, অন্ততপক্ষে আপনি আপনার পরিবারের ছোট বড় সবাইকে নিয়ে মানে যখন Shadow Sylhet এই প্রতিবেদনটা দেখবেন, হয়তো বা আপনার এই বর্তমান প্রজন্ম কিংবা ভবিষ্যৎ প্রজন্ম তারা বুঝতে পারবে যে আমাদের মানে এই ধর্মীয় সম্প্রীতিটা বাংলাদেশের কত শক্তিশালী, মানে কত, মানে সেই যুগ থেকে যুগের পর যুগ আসলে এই সম্প্রীতির বন্ধন অটুট হয়ে আছে এবং এটাও এই সম্প্রীতির বন্ধন এটা অটুট থাকবে, সেটাও আমরা আশা করি। তো আমরা এইসব বিষয় নিয়ে কাজ করতে চাই। আর এইসব বিষয় নিয়ে কাজ করতে হলে আপনাদের পরামর্শ, আপনাদের সহযোগিতা আমরা একান্তভাবেই মানে কামনা করি। আপনারা পরামর্শ না দিলে, আপনারা সহযোগিতা না করলে কিন্তু আমরা এইসব কাজ করতে পারবো না। তো আপনাদের সহযোগিতা, আপনাদের এই পরামর্শ সবসময় অব্যাহত রাখবেন। আর আমি যে কথাগুলো বলি, সেই কথাগুলোর মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে, আপনারা অবশ্যই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমার কথাগুলো এখানে মুখ্য না, মুখ্য হচ্ছে আমি যে বিষয় নিয়ে কাজ করছি। যেমন আজকের বিষয়টা নিয়ে আমি যেভাবে কাজ করছি, যে এই তেলিখাল একটি নদী, সেই তেলিখাল নদীতে বছরে এক থেকে দুইবার মাছ মারা হয়। সেই মাছ মারার টাকাগুলো আসলে কোথায় যায়, সেই কোথায় যায় টাকাগুলো, সে আপনারা ইতিমধ্যে জানলেন যে এই টাকাগুলো আসলে এই যে নয়টি এই মসজিদ, দুটি মন্দির, তারপর দুটি মাদ্রাসা, এখানে এই কবরস্থান আছে, ঈদগাহ আছে, সেই প্রতিষ্ঠানগুলোকেই আসলে এই মাছ মারার টাকাগুলো এখানে দেওয়া হয়। এবং আমরা দেখছি তেলিখালের এক পার থেকে আরেক পারে এই হেমন্ত সময়ে কিন্তু এই খেয়া দিয়ে পারাপার হতে হচ্ছে। এই নানা বিষয়গুলোই আমরা আসলে নিয়ে কাজ করতে চাই। আর এইসব কাজ করতে হলে আপনাদের সহযোগিতা, আপনারা যদি কেউ একটি শেয়ার দেন, তাহলে কিন্তু এই বিষয়টা কিন্তু আপনার ফ্রেন্ড লিস্টে যারা আছেন, আপনার আইডিতে যারা আছেন, তারা এই সবাই দেখতে পারবে। তারা বিষয়টা নিয়ে একটি গৌরবের বিষয়, এটি একটি বৃহত্তর সিলেটবাসীর জন্য, বাংলাদেশের জন্য একটি গৌরবের বিষয় যে একটি নদী থেকে মাছ মারা হয় দীর্ঘদিন যাবৎ, সেই মাছ মেরে এই মাছ বিক্রি করে প্রতিটি টাকা এখানে এই সব এখানে যতগুলো ধর্মীয় প্রতিষ্ঠান আছে, সব ধর্মের ধর্মীয় প্রতিষ্ঠানগুলোতে, এখানে যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান আছে, সেই সব শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে তারা এই টাকাগুলো মানে দিয়ে দেন। তো এইসব বিষয় নিয়ে আমরা সবসময় কাজ করতে চাই। আমরা আসলে মানে গুজবে বিশ্বাস করি না, আমরা গুজবে কখনো, আমরা যারা গুজব ছড়ায় আমরা তাদের বিরুদ্ধে। আমরা আসলে সবসময় এটাই বিশ্বাস করি যে যে প্রতিবেদন আসলে মানুষের কল্যাণে আসে, মানে মানুষ ভালোবাসে, আপনি ছোট বড় ভাই বোন, বাবা মা, ভাই বোন সবাইকে নিয়ে যাতে দেখতে পারেন, এইরকম বিষয় নিয়ে আমরা মানে উপস্থাপন করার চেষ্টা করি। তো আমরা আসলে এই বিষয়টা নিয়েই আমরা কাজ করব। আগামীতেও আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমাদেরকে সহযোগিতা করে যাবেন। দর্শক, আমি আবারও বলছি যে আমি এই কোম্পানীগঞ্জ উপজেলায় এই তেলিখালে নদীর পাড়ে এখানে বসে কথা বলছি বা দাঁড়িয়ে কথা বলছি। তো আমরা আমাদের তো দর্শক, আমরা এই যে তেলিখাল নদী, সেই নদীর আসলে একটি গৌরবের একটি, মানে কি বলবো, কাজ করে যাচ্ছেন তেলিখাল এলাকার তিনটি গ্রামের মানুষ। তারা এটা প্রমাণ করছেন যে তারা এই ধর্মীয় সম্প্রীতির একটি উদাহরণ হচ্ছে এই মানুষগুলো, এই তিন গ্রামের মানুষগুলো। তাদের এই নদী থেকে যতগুলো মাছ এখান থেকে তারা মানে পান, সেই মাছগুলো বিক্রি করে 1 টাকা হোক আর 1 লক্ষ টাকা হোক, এই মন্দির, মসজিদ, তারপর এই আপনার মাদ্রাসা, শিক্ষা প্রতিষ্ঠান, এগুলোতে তারা দিয়ে দেন। এবং তারা চাচ্ছেন যে এই নদীটি আসলে সবসময় এরকম উন্মুক্ত থাকুক এবং তাদের এই মানে কার্যক্রমটি অব্যাহত থাকুক। আমরা জানি না এই নদী কতদিন এ উন্মুক্ত থাকবে, কিন্তু এরকম ভালো কাজের জন্য বা এইরকম সম্প্রীতির উদাহরণ হিসাবে যদি এরকম একটি ভালো কাজের জন্য নদীটা এই উন্মুক্ত থাকে, তাহলে থাকুক না। তো আমরা সবাইকে এটাই বলবো যে আসলে আমরা আমাদের দেশ নিয়ে যেভাবে গৌরব করি, আমাদের ধর্মীয় সম্প্রীতি নিয়েও আমরা গৌরব করি। আমরা এটা আশা করি যে আজকে এই তেলিখাল, এই তিন গ্রামের মানুষ যেভাবে তারা দীর্ঘদিন যাবৎ ধর্মীয় সম্প্রীতি নিয়ে তারা চলছেন, এরকম আমাদের দেশটাও ধর্মীয় সম্প্রীতি নিয়ে আরও এগিয়ে যাবে। সেই আশা, সেই প্রত্যাশা রেখে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।